কেমন লাগছে আমাকে? তো গাইজ আজকে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি অনেক বিজি। তো তোমাদেরকে দেখাই মুরগিও রেডি। আর এই যে হচ্ছে আমার মুরগি, বলো তো তোমরা কী রান্না করবো আমি আজকে? সো এই যে মুরগি কালকে রেডি করে রাখছি, কারণ আগে থেকে মেরিনেট করে রাখলে জিনিসটা অনেক বেশি ভালো হয় আর কি। তো একটু লিপস্টিক লাগাই নিই, লিপস্টিকটা হালকা হয়ে গেছে, যাই হোক হয়ে গেছে। তো আমি এখানে কী রান্না করছি তোমাদের একটু দেখাই। এই হচ্ছে আমার পোলার চাল, আর এই যে পেঁয়াজ রান্না করতেছি, এটা একটু পরে দিয়ে দিব, কষাবো। আর আজকে আমার টেডি বল দিয়ে হচ্ছে কি, মানে টেডি বেবি দিয়ে বিছানা সাজিয়ে। This my room. আজকে কিন্তু পার্টি হবে গাইস। সো ভাবছিলাম মেহেদি দিব এটা হারলেম থেকে, তো সময় পাইনি আর অনেক কাজ থাকে, হয় নাই। কালকে রাত পর্যন্ত, রাত দুটা পর্যন্ত কাজ করছি। আর এইগুলো হচ্ছে গিয়ে ফুলানোর জন্য নিয়ে আসছি। এই যে আমার ক্যান্ডেল, আর এই যে আমার বার্থডে কার্ড, এটা আমি নিয়ে আসছি, ঝুলাবো, সবাই আসলে ওদেরকে বলবো ফুলাইতে। আর এই যে আমার বেলুন, তো এই যে লাভ বেলুন নিয়ে আসছি কয়টা, আমি একা একা ফুলাইতে পারবো না, তাহলে আজকে আমার জান শেষ হয়ে যাবে গাইস। তো সাদা নিয়ে আসছি, আর পিঙ্ক যেহেতু করবো তো পিঙ্কের সাথে পিঙ্ক মিলাই নিয়ে আসছি। তো গাইজ আজকে ভিডিওটা তোমরা কালকে পাবা, সুন্দর করে রেডি করে দিব তোমাদেরকে। টিল then আমার সাথে অবশ্যই পাশে থাকবা, আর আমাকে সবসময় লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর ফলো দিয়ে রাখবা প্লিজ। আর এখানে আজকে আমার টেডিটা কেমন লাগছে বলো তো? এটা আমার প্রিয় একটা টেডি, অনেক পছন্দ। আমি সবসময় আলমারিতে রেখে দিই, বের করি না যাতে ময়লা না হয়। So guys tata tata.